দরজায় কড়া নাড়ছে বাঙালিদের প্রিয় মাস বৈশাখ। আর বৈশাখ মানেই ইলিশ খাওয়ার সবচেয়ে প্রাইম সময়। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আমার শাশুড়ির হাতের স্পেশাল ইলিশ-পোলাও রেসিপি। উপকরণে রয়েছে পদ্মার ইলিশ, গুঁড়ামরিচ, গুঁড়া ধনিয়া, জিরা গুঁড়া, আদা, রসুন, কাঁচামরিচ, লবণ আর বাদাম। সাথে রয়েছে পেঁয়াজ বেরেস্তা আর দুধ এবং অবশ্যই পোলার চাল। আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এগুলোর সাথে দুধ মিশিয়ে সবগুলো একটি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে এবং গ্রাইন্ড করে নিলে খুবই সুন্দর এক চমৎকার একটি পেস্ট তৈরি হয়ে যাবে। সুন্দর কালার এবং অ্যারোমাযুক্ত পেস্টটি রেডি হয়ে গেল। ফ্রাই প্যানে যে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করা হয়েছিল সেই তেলের মধ্যেই এই পেস্টটি দিতে হবে। একদম সম্পূর্ণ পেস্টটি দিয়ে দিবেন এবং পাশাপাশি আপনার যে গুঁড়া মশলাগুলো রয়েছে, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সেগুলো সব কিছু এর মধ্যে দিয়ে দিতে হবে এবং এই গরম তেলের মধ্যে সব কিছু সুন্দর করে ভেজে নিতে হবে এবং ভুনে নিতে হবে। তেলের মধ্যে সব কিছু সুষমভাবে খুবই সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে পানি দিয়ে দিতে হবে। যে কন্টেনারে মশলার পেস্ট তৈরি করা হয়েছিল সেই কন্টেনার ধুয়ে পানি দিয়ে দিলে আরও বেটার। দেখতে পাচ্ছেন খুবই স্মুথ আর ক্রিমি একটা টেক্সচার ক্রিয়েট হয়েছে এবং তেলও কিন্তু ভেসে উঠেছে। এই পর্যায়ে মাছগুলো খুবই যত্ন সহকারে একে একে এই মশলার উপর ছেড়ে দিতে হবে। এই মশলার উপরে এই মাছটাকে কিছুক্ষণ ভেজে বা কষিয়ে নিতে হবে।
এখন আমি মাছগুলো উল্টিয়ে দিব।
মাছের এক পাশ যখন মনে হবে আপনার যথেষ্ট ভাজা হয়ে গিয়েছে, তখন খুবই যত্ন সহকারে আলতো করে একটা একটা করে মাছ আবার উল্টানো লাগবে। আর খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। মাছ রান্না অনেকটা শেষের পথে, তাই এখানে দিয়ে দেওয়া হলো বাদাম বাটা, কিছু আস্ত কাঁচা মরিচ ছেড়ে দেওয়া হচ্ছে জাস্ট ফ্লেভারটা পাওয়ার জন্য। এবং মাছ রান্নার একদম শেষ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিতে হবে। কালার এবং টেক্সচার দেখে অলরেডি বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি হতে যাচ্ছে এই ইলিশ পোলাও।
তেলের কড়াই উঠে যাচ্ছে। এখন আমি মাছগুলো প্লেটে উঠাবো, আর এই মশলাটা আমি পোলাওর ভিতরে দিয়ে ভাজবো।
মাছগুলো তুলে আলাদা করে রাখা হয়েছে।
একটু তেল দিতে হবে, অল্প একটু তেল, আর মাছের সাথে যে তেল আছে ওতে হয়ে যাবে। এবার চালটা দিয়ে দিতে হবে।
গরম তেলে পোলার চাল ছেড়ে দেওয়া হলো এবং এই তেলের মধ্যে পোলার চালগুলোকে ভালো করে ভেজে নেওয়া হবে।
এবার মশলাটা দিয়ে দিতে হবে।
কিছুক্ষণ ভাজার পরে মাছের সাথে যে মশলাটা রয়ে গিয়েছিল সেই মশলাটাই এখন এই চালের উপরে দেওয়া হচ্ছে এবং এই মশলাটা ভালোভাবে চালের সাথে মেখে তারপরে খুব সুন্দর করে ভাজতে হবে এবং অনবরত নাড়তে হবে ভাজার সময়।
চালটা যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন একটা শব্দ হয়, একটু লাল লাল যখন চালটা হয়ে যাবে তখন মনে করবেন চালটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখেন, তখন একটা ভাত আর একটা ভাতের সাথে লাগবে না, পোলাওটা ঝরঝরে হবে।
এই পর্যায়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, তবে লবণের পরিমাণটা ভালোভাবে বুঝে নিতে হবে। চালগুলো যখন যথেষ্ট ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে একদম টকবগে গরম পানি। সুন্দর করে নেড়ে দিতে হবে এবং যদি প্রয়োজন পড়ে আরও কিছু পানি অ্যাড করা যেতে পারে। কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হলো এবং পানিটা কিছুটা শুকিয়ে আসার পরে আরেকবার পোলাওটা নেড়ে এবং একদম সুন্দরভাবে সমান করে বিছিয়ে দিয়ে আবার ঢেকে দেওয়া যেতে পারে কিছুক্ষণের জন্য। পোলাও এখন রেডি হয়ে গিয়েছে। এখন সময় হলো মাছগুলো পোলাওর মধ্যে বসানো। সুতরাং পোলাওর ভিতরে জায়গা করে নিতে হবে মাছগুলো যাতে সুন্দর করে সেখানে প্লেস করা যায়। নিঃসন্দেহে পোলাওর মাঝে ইলিশ মাছ বসানো একটি শিল্প এবং একটি শিল্পকর্ম যত যত্ন সহকারে করা হয় তার রেজাল্ট ততই ভালো পাওয়া যায়। মাছ এবং মাছের তেল সব কিছু উজাড় করে ঢেলে দিতে হবে এই পোলাওর মাঝখানে।
এবার আস্তে আস্তে একটু ভাতগুলোরে উঠাই দিবেন যেন মাছটা যেন না ভাঙে।
পোলাওয়ের চাদরে ঢেকে দেওয়া হলো ইলিশ মাছগুলো। একজন রাঁধুনিকে এই ইলিশ মাছ পোলাও দিয়ে ঢাকার সময় তার আসল ধৈর্যের পরিচয় দিতে হয়, কারণ খুবই যত্ন সহকারে এবং সময় নিয়ে এই কাজটি করতে হয়। এই পর্যায়ে এসে কিছুক্ষণের জন্য দমে রাখতে হবে এবং তারপরেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মুখরোচক ইলিশ পোলাও।
ইলিশ মাছের পোলাও ডান।